আপনি কি একজন বই কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মিরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট অনুষ্ঠানটি নিবেদন করছে শিবম প্রতি মুহূর্তের উৎসবের গয়না শিবম জুয়েলারি হাউস চিরদিনের আপনি কি একজন বই কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মিরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নট বেঙ্গল এলিট গ্রুপ অফ ইনস্টিটিউশনসএ বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নট বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল Accommodated বিল্ডিং বিগত 10 বছর ধরে সুনামির সাথে बीएड ও ডিএলএড কোর্স সহ চলছে নট বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা এনসিটি দ্বারা অনুমোদিত এবং দ্বারা অ্যাফিলিয়েশন আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম এডুকেশনাল স্কুল নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল প্রাইমারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ ক্যাম্পাস বিকোর উত্তর দিনাজপুর শিলিগুড়ি সিটি অফিস ইস্টার্ন ইনফা এডুকেশনাল সলিউশন পাল ভবন ফার্স্ট ফ্লোর শিব মন্দির শিলিগুড়ি আজ উত্তর দিনাজপুর জেলার গোয়ালপক্ষর বিধানসভার গোয়ালিন এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি যোগদান সভার আয়োজন করা হয় এই দিনে যোগদান সভায় কংগ্রেসের দল ছেড়ে তিনশোটি পরিবার সহ কয়েকজন পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নেন যোগদানকারীদের বক্তব্য আমরা কংগ্রেস দল থেকে কোনো উন্নয়ন করতে পারছিলাম না তাই মমতা ব্যানার্জির উন্নয়ন দেখেই আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম এদিনকার যোগদান সভায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সহ সহকারী সভাধিপতি গোলাম রসুল মুনি কংগ্রেস ও বিজেপিকে তুলোধনা করেন তিনি বলেন গত লোকসভা ভোটে তারা কংগ্রেসকে ভোট দিয়ে ভোট কাটাকাটি হয়ে যাওয়ায় বিজেপিকে জেতার সুযোগ করে দিয়েছিল এখানকার বিজেপির সংসদ দেবশ্রী চৌধুরী এর আগের বার কোনো কাজ করেনি আর এবার বিজেপি সংসদ কার্তিক চন্দ্রপাল গোয়াল পোখরে কোনো কাজ করেনি তার জন্য তারা ভুল বুঝতে পেরে তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলেন এদিনকার যোগদান সভায় উপস্থিত ছিলেন গোয়াল ব্লক সভাপতি আহমেদ রেজা ও জেলা পরিষদ প্রতিনিধি জয়নুল হক এবং বিভিন্ন এলাকা থেকে আগত কয়েক হাজার কর্মীর সমর্থকেরা সদস্য আজকে কেন কংগ্রেস ছাড়িয়ে দিলেন কংগ্রেস থাকলে লোকের কাজ হবে না মমতা बनर्जी উনি নন যারা আছে আসলে তাহলে লোকের কাজ করা যায় কংগ্রেসের তো কিছু নাই কংগ্রেসের থেকে তো আমরা পাবলিক কিছু কাজ করে কংগ্রেস মমতা बनर्जी মানে তাতে আমরা চলে আসলাম মমতা बनर्जी উনিজন ভালো আছে পাবলিক কাজ করা যাবে তাইন করবে আমরা কত দিন আগে আপনি কংগ্রেস করেছিলেন সি দিনও হয়নি দু বছর হয়েছে আগে তো টিম সি গিয়েছিলাম তারপরে টি থেকে টিকিট না পাওয়ার কারণে কংগ্রেসে থাকলে ভালো কাজ হবে না কংগ্রেসের সাথে তো এবার যদি পঞ্চায়েতে যদি আপনাকে টিকিট না দে তাহলে ফের টেম ছাড়িয়ে দেবেন হ্যাঁ কি নাম আপনার জামি দাম উচিত পঞ্চায়েত শুরু কাজ দিয়ে বিদ্যালয় খুলেছে

तो को आप लोग पार्टी में लेते हैं क्या आवाम को लाने में कामयाब हो पा रहे हैं ये आवाम के साथ है यहाँ जो आवाम, आवाम है हम तो लोग लो है। देखे लोग का सामने ही देखे आवाम दे को परिवार का एक दो आदमी आया है पूरा परिवार घर में आ रहा है लोग काम करने वाला मजदूर आदमी है सब अपना अपना काम में गया है इसके बावजूद देखे कितना लोग आया है इसी का बात तो ये है जो यहाँ दो मेंबर रनिंग था और तीन मेंबर यहाँ हरा हुआ था वो लोग भी सब कोई कांग्रेस छोड़ के आ गया तीनों खराब हुआ और दो जीता हुआ और बहुत ही ज़्यादा यहाँ हमको इसलिए खुशी हुआ इस जगह थोड़ा सा ज़्यादा ही हम लोग का इलेक्शन के टाइम में विवाद चल रहा था और ये लोग भी साथी है एक ही साथ चल रहे थे लेकिन इलेक्शन के टाइम में फर्क हो रहा था तो अपने आप को ख़राब लग रहा था कोई और कुछ बोल रहा था कोई कुछ बोल रहा था इसीलिए एक जगह हो गए हम एक ही बात बोलेंगे सबको एक साथ लेकर के इस जगह पोखर में सबसे टॉप ग्वालियर में रिजल्ट होगा ये हमको आइडिया है क्यों आइडिया है यहाँ का आदमी जिधर झुकेगा एक साथ झुकेगा और एक साथ रहेगा और ये तीनों आने के बाद मुसरत भाई भी है हम लोग का यह प्रदान भी है जो राइडिंग प्रदान है सबको मिलके ये, मिल ये मारेर है जाकिर है ये हमारा बचपन का दोस्त है बहुत जिगरी दोस्त है ए, ये भी एक्स मेंबर है ये भी हरा हुआ है कांग्रेस से है उसका बाप तीनों दिन से राजनीति किया कांग्रेस का अतिपा के साथ राजनीति किया था और दुल बीमार है बेचारा लेकिन तब भी आया है वो हमको बोला जो आज हम लोग नया जिंदगी पाए आते आते हमको चचा बोला बहुत खुशी का बात हुआ उन लोगों को भी खुशी लगा है हम चाहेंगे कि सब मिलजुल के एक साथ चल करके काम ऐसा यहाँ करे ग्वालियर में ऐसा उन्न ले না আগে আপনাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি নিউজ টুডে ইন্ডিয়াকে কে আর এনবি টিভি কে আপনারা এখানে আসছেন আজকে খুব ভালো লাগছে আজকে আমাদের গোয়ালিনে জয়নিং সভা ছিল আমাদের এই জোনের ভাইস প্রেসিডেন্ট ফাইয়াজ সাহেবের নেতৃত্বে অঞ্চল প্রেসিডেন্ট মুক্তার সাহেবের নেতৃত্বে এখানকার গ্রাম পঞ্চায়েতের নেতৃত্বে আমাদের ন জ নম্বর জোনের ভাইস প্রেসিডেন্ট জাইনুল সাহেবের নেতৃত্বে আমাদের সিনিয়র লিডার শেফুর রহম সাহেবের নেতৃত্বে আমাদের ব্লক প্রেসিডেন্ট আহমদ রাজা সাহেবের নেতৃত্বে এখানে আরও আমাদের সবাই আছে এখানে আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি আজকে মিটিং আসার জন্য আজকে দুইজন রানিং মেম্বর কংগ্রেসের আর দুইজন কন্টেস্টিং মেম্বার আজকে অনেক লোকজন নিয়ে জয়নিং করলো এখানে আপনারা দেখলেন সব লোক ওনাদের লোক ছিল বসে এখানে আমি তাদেরকে ধন্যবাদ দিচ্ছি আমার আমার একটাই বার্তা থাকবে যে মমতা ব্যানার্জি উন্নয়ন দেখে সবাই এখন মমতা ব্যানার্জি ঝান্ডাটা ধরছে আর মমতা ব্যানার্জির উন্নয়নটা আমরা গোয়ালপুরের জন্য জোরদার করতে পারি আজকে মমতা ব্যানার্জির হাত থেকে যদি আমরা শক্ত করি দুই হাজার চব্বিশে আবার আমরা গোয়ালপুরের উন্নয়নটা জোরদার করতে পারবো আমাদের গোয়ালপুরের জিপিতে জোরদার করতে পারবো আমরা গোয়ালপুরে চৌদ্দটা অঞ্চলে আমরা উন্নয়নের জোর জোরদার করতে পারবো তারপরে উত্তর দিনাজপুরে আমরা ডেভেলপমেন্টের কাজ করতে পারবো আমরা মমতা ব্যানার্জির উন্নয়ন অনেক জায়গায় কাজ করছি আমরা এই গোয়ালিনের রাস্তা আগে আসতে আগে আমি আমিও করে দিয়েছিলাম একটু বাকি আছে এটাও আমি বলেছি আমাকে এখানকার মেম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান এটা আমরাই করবো আমাদের জেলা পরিষদ থেকে অনেক রাস্তা আমরা করছি এখন আপনি দেখলেন কে বালদি ত্যাপসা বেত পেপার ব্লক রাস্তা হলো তারপরে আপনার পীর দিকে থেকে আপনার দাঙ্গি আপনার পেপার ব্লক রাস্তার কাজ চলছে অনেক জায়গায় আমাদের কাজ চলছে মমতা ব্যানার্জি উন্নয়ন কোনো দিনে থামবে না মমতা ব্যানার্জি উন্নয়ন কোনো দিনে রুকবে আমাদের গল্প করে সেই জন্য আমরা মমতা ব্যানার্জি হাতটাকে শক্ত করছি আর যারা যারা আসলো আজকে আমাদের দলে তাদেরকে আমি ওয়েলকাম করি তাদেরকে ধন্যবাদ দিচ্ছি মুবারকবাদ দিচ্ছি আমাদের ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির তরফ থেকে আমাদের মন্ত্রী গুলাম রাববানি সাহেবের তরফ থেকে আমরা ধন্যবাদ দিচ্ছি তাদেরকে আমাদের মমতা ব্যানার্জির উন্নয়ন থেকে আজকে সবাই জয়েন করলো তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি যেন সবাই আমরা মিলে জুলে যেন কাজ করতে পারি আমি একটাই বার্তা দিলাম যে ভাই আমাদের পরিবার বড় এখন আমাদের পশ্চিম বাংলায় অপোজিশন না বললেই হবে সেই জন্য আমরা বলছি আমাদের পরিবারে যা দু যে একটু উনিশ বিশ হয় বসে মেটাতে হবে আমাদেরকে যেন এটা আমাদের নিয়ে কোনো তর্ক করতে না যায় আমরা সেই জন্য এই বার্তাটা দিলাম আমি স্যার দেখা যাচ্ছে স্যার এই যে সবাই সব নেতা বন্ধুকে আপনারা জয় করছেন কি এটা ভোটে পরিবর্তন করতে পারবে দেখেন ভোটে তো আপনাদের দেড় বছর আছে এখন এপ্রিল এপ্রিল মে মাসে ভোট হবে দু হাজার ছব্বিশে আজকে পঁচিশ চলছে জানুয়ারি মাস অনেক দেরি আছে লোক বুঝে গেছে যে আমরা জাতিবাদ নিয়ে ভোট করে দিলাম গল্প করে এখানে ভিক্টর ভোট পেলো না আড়াই লাখ দুই লাখ ষাট হাজার ভোট কেটে নিয়ে চলে গেল বিজেপির এমপি জিতে চলে গেলো সেই জন্য বিজেপির এমপি আগে পাঁচ বছর ছিল কোনো কাজ করতে পারেনি গোয়ালিনে গোয়ালপোহর জিপিতে এখন কার্তিক পাল সাহেব জিতে গেছে উনিও কাজ করতে পারবে না সেই লোক বুঝে গেছে কি আমরা ভোটটা আমাদের দাম নাই ওদের আগে সেই জন্য ভোট ভোটাররা বুঝে গেছে এখানকার নেতাগুলো বুঝে গেছে যে যারা ভোটের দাম দেয় যেটা ভোটের গুরুত্ব দেয় ভোটের গুরুত্ব মমতা ব্যানার্জি দেয় গুলাম রব্বানি সাহেব দেয় আজকে আমাদের গোয়াল অনেক রাস্তা অনেক কাজ করেছি আমরা সেই জন্য আমরা উন্নয়নের দিকে আমরা সবাই ঝুঁকে আছি আর উন্নয়ন দেখে আমরা সবাই জয়েন করেছি সেই জন্য ওনারাও আপনারা উনারে মুখ দিয়ে শুনলেন যে ওনার উন্নয়ন দেখে আসছে অন্য পার্টিতে যায়নি ওরা পঞ্চায়েত নির্বাচন হয়েছিলেন সদস্য আজকে কেন কংগ্রেস ছাড়িয়ে দিলেন কংগ্রেস কাজ হবে না মমতা था <laughs> लोका